সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সংস্কার প্যাকেজ ছোট হলে ভোট ডিসেম্বরে আর বড় হলে ভোট আগামী বছর জুনে, জাতিসংঘ মহাসচিবকে যা জানালেন ডক্টর ইউনূস। গাজীপুরের কালীগঞ্জে বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি হামলায় আহত আঠারো। গাজীপুরে জামায়াতের ইফতার মাহফিলে হামলায় জড়িতদের গ্রেফতারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। সেই সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান হাসনাত আবদুল্লার। সারসিনা দরবারের মাহফিলে তথ্য উপদেষ্টা মাহফুজ দেশ সংস্কারের দোয়া কামনা। রংপুরে উপ পুলিশ কমিশনারের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগ, থানায় বাদীকে পিটুনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সংস্কার প্যাকেজ ছোট হলে ভোট ডিসেম্বরে আর বড় হলে ভোট আগামী বছর জুনে, জাতিসংঘ মহাসচিবকে বললেন প্রধান উপদেষ্টা। চলতি বছরের ডিসেম্বরে কিংবা আগামী বছরের জুনে জাতীয় সংসদ নির্বাচন হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো যদি সংক্ষিপ্ত সংস্কার প্যাকেজ নিয়ে একমত হয় তবে নির্বাচন ডিসেম্বরেই হতে পারে। তবে তারা যদি বৃহৎ সংস্কার প্যাকেজ গ্রহণ করে তাহলে নির্বাচন আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস আজ শুক্রবার ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। এ সময় প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে কথা বলেন। বৈঠকে বাংলাদেশের সংস্কার উদ্যোগের প্রতি জাতিসংঘের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন গুতেরেস। তিনি বিশ্বের সবচেয়ে বৈষম্যের শিকার জনগোষ্ঠী রোহিঙ্গাদের দুর্দশা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। কালীগঞ্জে বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি হামলায় আহত আঠারো। কালীগঞ্জে জামায়াত ইসলামের ইফতার মাহফিলকে কেন্দ্র করে বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি হামলার ঘটনায় উভয় পক্ষের অন্তত আঠারো জন আহত হয়েছেন। এ ঘটনায় জামায়াতের পক্ষ থেকে তেরো জনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামাদের বিরুদ্ধে থানায় মামলা হয়েছে। শুক্রবার সকালে কালীগঞ্জ থানা সূত্রে এ খবর জানা যায়। এর আগে বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার বাহাদুর সাদি ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ডের মধ্য খালপাড়া খাজা মার্কেট এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শী বাহাদুর সাদি ইউনিয়ন জামায়াত ইসলামের যুব বিভাগের সমাজকল্যাণ সম্পাদক মোহাম্মদ সুমন মিয়া জানান, উপজেলার বিভিন্ন স্থানে নিয়মিত ইফতার মাহফিলের অংশ হিসাবে গতকাল বৃহস্পতিবার খলাপাড়া খাজা মার্কেট এলাকায় একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়।
ইফতারের পূর্ব মুহূর্তে স্থানীয় বিএনপির কর্মী আপেল, নূর ইসলাম, আকরাম, রাসেল, হান্নান, আমিন, সৌরভ ও নজরুল মোল্লা সহ দশ থেকে পনেরো জন এসে বলেন, এই এলাকায় কোনো ইফতার মাহফিল করা যাবে না। এরপর কথা কাটাকাটির এক পর্যায়ে তারা ইফতারের খাবার নিয়ে চলে যান। জামায়াতের কর্মীরা অন্য স্থানে ইফতার ও নামাজ শেষে বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে বিএনপি কর্মীরা অতর্কিত হামলা চালান। এতে আমাদের প্রায় দশ জন আহত হন। পরে তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। গাজীপুরে জামায়াতের ইফতার মাহফিলে হামলায় জড়িতদের গ্রেফতারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম। গাজীপুরের কালীগঞ্জ উপজেলায় জামায়াতের ইফতার মাহফিলে বাধাদানকে কেন্দ্র করে হামলার ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেফতারে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন দলটির নেতাকর্মীরা। শুক্রবার জুমার নামাজের পর উপজেলা জামায়াতের উদ্যোগে আয়োজিত বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে এ আলটিমেটাম দেওয়া হয়। জামায়াতের নেতাকর্মীরা জানান, গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় জামায়াতের ইফতার মাহফিলে বাধা দেন বিএনপির নেতাকর্মীরা। পরে এ নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এতে জামায়াতের অন্তত দশ কর্মী আহত হন। এ ঘটনায় শুক্রবার ভোর রাতে বাহাদুর সাদি ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি সৌরভ হোসেন বাদী হয়ে তেরো জনের বিরুদ্ধে একটি মামলা করেছেন। তবে দুপুর পর্যন্ত পুলিশ কোনো আসামিকে গ্রেফতার করতে পারেনি। সেই সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান হাসনাত আবদুল্লাহর। বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলের লাইভ অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং মুখ্য সংগঠক সারজিস আলমকে গালি দেওয়ার ঘটনায় সংবাদ উপস্থাপিকা সহ তিনজনকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়িয়ে পড়ে। এবার সেই সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ নিজেই। বৃহস্পতিবার দিবাগত মধ্যরাত দুইটা বিশ মিনিটে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, এখন টিভির সাংবাদিকদের চাকরি ফিরিয়ে দিতে হবে। তিনি আরো বলেন, আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আপনার এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম। শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশ অব্যাহত থাকুক। ফেসবুকের ওই পোস্টের একটি কমেন্টে বৈষম্য বিরোধী আন্দোলনের এই নেতা লেখেন, গালি দেওয়ার পরিপ্রেক্ষিতে এখন টিভির তিনজন সাংবাদিককে বরখাস্ত করা হয়েছে, এই ঘটনায় আমি বিব্রত। তিনি আরও লিখেন, রাজনীতিবিদদের যাতে স্বাধীনভাবে সমালোচনা করা যায় সেই অধিকারের জন্যই আমরা আন্দোলন করেছি, এখনো করছি। আমাদের এই লড়াই একটা স্বাধীন bangladesh গড়ার লড়াই, যেখানে যে কোনো মানুষ রাজনীতিবিদদের উচিত বা অনুচিত সমালোচনা করতে পারবে, তবে প্রত্যাশা থাকবে সেটি হবে গঠনমূলক উপায়ে। মত প্রকাশের স্বাধীনতা রক্ষায় আমরা বদ্ধপরিকর, সেই মত আমার বিরুদ্ধে হলেও। সারসিনা দরবারের মাহফিলের তথ্য উপদেষ্টা মাহফুজ দেশ সংস্কারের দোয়া কামনা। পিরোজপুরের সারসিনা দরবার শরীফের একশো পঁয়ত্রিশতম মাহফিলের শেষ দিনে আখেরি মোনাজাতে অংশ নেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। শুক্রবার দুপুরে জুমার নামাজের আগে আলোচনায় অংশ নেন তিনি। মাহফুজ আলম বলেন, আপনারা দোয়া করবেন অন্তর্বর্তী সরকার যেসব সংস্কারের দায়িত্ব হাতে নিয়েছে তা যেন সব শেষ করতে পারে, দেশকে যেন একটি গোছানো জায়গায় রেখে আমরা বিদায় নিতে পারি। সারসিনা দরবার শরীফের মাধ্যমে দেশের বিভিন্ন স্থানে হাজার হাজার মাদ্রাসা তৈরি হয়েছে, যার মাধ্যমে ইসলাম শিক্ষা দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে।
উপদেষ্টা আরও বলেন, তার পরিবার সারসিনা দরবার শরীফের মুরিদ ছিল। ছোটবেলায় একাধিকবার তার দরবারে আসার সুযোগ হয়েছে। তিনি পীর সাহেবের কাছে তারও দেশের জন্য দোয়া চাইতে এসেছেন। এখানে এসে তিনি সারসিনা শরীফের প্রতিষ্ঠাতা আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমদ এর উপমহাদেশে দ্বীনি সংস্কার সম্পর্কে উপলব্ধি করতে পেরেছেন। মাহফুজ আলম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি হিসাবে আপনাদের নিকট দোয়া চাই যেন আমরা Bangladesh কে শান্তি শৃঙ্খলা বজায় রেখে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে আমাদের অর্পিত দায়িত্ব শেষ করতে পারি। বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সন্তান হিসাবে দেশের খেদমত করতে পারি। রংপুরে উপ পুলিশ কমিশনারের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগ, থানায় বাদীকে পিটুনি। রংপুর মহানগর পুলিশের একজন উপকমিশনারের বিরুদ্ধে ঘুষ বাণিজ্যের অভিযোগে থানায় মামলা করতে গিয়ে মারধরের শিকার হয়েছেন এক ব্যবসায়ীর প্রতিনিধি। ওই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কর্তব্যরত কনস্টেবলের রাইফেল কেড়ে নিয়ে ওই ব্যক্তিকে বেধড়ক পিটুনির অভিযোগ উঠেছে। গতকাল বৃহস্পতিবার বিকেলে নগরের কোতোয়ালি থানায় এ ঘটনা ঘটে। এ ঘটনা একটি অভ্যন্তরীণ সাধারণ ডায়েরি করা হয়েছে। ঘটনার পর থানা পুলিশ চাঁদাবাজির অভিযোগে ভুক্তভোগী ব্যক্তির একটি মামলা নিলেও আসামির তালিকায় ওই পুলিশ কর্মকর্তাকে রাখা হয়নি। অভিযুক্ত পুলিশ কর্মকর্তা মোহাম্মদ শিবলি কায়সার নগর পুলিশের উপ পুলিশ কমিশনার হিসেবে কর্মরত ছিলেন। গতকাল সকালে তাকে অপরাধ থেকে প্রত্যাহার করে ক্রাইম অ্যান্ড অপসে সংযুক্ত করা হয়। মামলার বাদীকে মারধর ও ঘুষ বাণিজ্যের অভিযোগের বিষয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। আগামী এক দশকের মধ্যে পঞ্চগড়ের একজন প্রধানমন্ত্রী হবেন, মন্তব্য সারজিস আলমের। আগামী এক দশকের মধ্যে পঞ্চগড়ের একজন প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। শুক্রবার ঢাকায় অনুষ্ঠিত পঞ্চগড় জেলা সমিতির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তিনি একথা বলেন। সারজিস বলেন, পঞ্চগড়কে এগিয়ে নেওয়া যায় কিভাবে সে বিষয়ে পরিকল্পনা করব এবং ঐক্যবদ্ধভাবে সেই পরিকল্পনা বাস্তবায়ন করব। এ সময় তিনি পঞ্চগড়কে এগিয়ে নিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। তিনি বলেন, পঞ্চগড়ে কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অসৎ উপায় অবলম্বনের অভিযোগ থাকলে জানাবেন, আমরা যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এক সপ্তাহের মধ্যে তাদের পরিবর্তন করব। সারজিস আলম আরও বলেন, আসুন আমরা সবাই একসঙ্গে কাজ করি। আমাদের দলমত আলাদা হলেও আমরা যদি একসঙ্গে কাজ করি তাহলে পঞ্চগড়ের উন্নয়ন করা সম্ভব হবে।